যারা মনে করেন ঘরে ছিটা পিঠা বানানো একেবারেই অসম্ভব, আজকের ভিডিওটি তাদের জন্য। এই ভিডিওটি দেখার পর আর মনে হবে না যে ঘরে আমরা বানাতে পারবো না। তাই খুব সহজে কেমন করে চট জলদি ছিটা পিঠা বানিয়ে নিতে পারেন তা আমি আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে আমি ব্লেন্ডারের মধ্যেই চাউলের গুঁড়াগুলা দিয়ে দিচ্ছি। এই চাউলের গুঁড়াটা বাজার থেকে কেনা গুঁড়া, ঘরে করে নিতে হবে তার কোনো মানে নেই। বাজারে বিভিন্ন সুপার শপে এই চাউলের গুঁড়া পাওয়া যায়, সেখান থেকে কিনে নিতে পারেন। দুই কাপ পরিমাণ চাউলের গুঁড়ার সাথে আমি তিনটা ডিম দিয়ে দিচ্ছি। এরপর এর সাথে দিবেন সামান্য পরিমাণ লবণ এবং পরিমাণ মতো পানি। তো ডিমগুলো ভেঙে দিয়ে দিচ্ছি। আর পানিটা যখন আপনি দিবেন মাথায় রাখবেন একসঙ্গে সমস্ত পানি দিতে পারবেন না, তাতে করে কিন্তু বেশি পানি পড়ে যেতে পারে। তাই প্রথমে আমি এক কাপ পানি দিয়ে দিচ্ছি। তারপরে ব্লেন্ড যখন আমি ব্লেন্ডারটা করব, ব্লেন্ড করব, তখন দেখা যাচ্ছে আস্তে আস্তে বুঝে বুঝে পানি আমি দরকার মতো প্রয়োজন মতো অ্যাড করব। তো পরে এখানে আমি এক কাপের সঙ্গে আরও এক কাপ পরিমাণ পানি মেশাতে হয়েছিল। কনসিস্টেন্সিটা এমন হবে, খুব লিকুইড হবে না, আবার খুব বেশি থিক হবে না। তারপর এই রকম একটা কড়াইয়ে প্রথমে হচ্ছে তেল দিয়ে আপনি আপনার সুবিধা মতো স্প্রেড করে নিয়ে তারপর এই চাউলের গুঁড়া যেই আমি লিকুইডটা তৈরি করলাম সেটা দিয়ে আস্তে আস্তে করে এভাবে ছিটিয়ে দিতে হবে। হাতের সাহায্যে করতে পারেন বা অনেকে দেখা যাচ্ছে ঘরে যে ছোট ছোট পানির বোতল থাকে সেই বোতলের মুখের মধ্যে ছিটা ছিটা করে সেইটা দিয়ে এই পানির বোতল দিয়েও কিন্তু ছিটিয়ে নিতে পারেন। কিন্তু হাতে করলেই জিনিসটা খুব ইজি হয়। আমি যেহেতু সবসময় করি তাই আমি হাতেই করছি। দেখেন কত সহজে একটা পিঠা বানাতে এক মিনিটও কিন্তু সময় লাগছে না। তো এভাবে দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই আপনি অনেকগুলো পিঠা তৈরি করে নিতে পারেন। যদি মনে করেন প্রতিদিন তৈরি করা ডিফিকাল্ট, তাহলে যেটা হচ্ছে আপনি এই চাউলের গুঁড়ার যেই লিকুইড তৈরি করলাম এইটা তৈরি করে একটা বক্সের মধ্যে রেখে দিতে পারেন। তারপর প্রতিদিন বিকেলবেলা আপনি এভাবে পিঠাটা তৈরি করে নিতে পারেন। তো আপনি যদি একদিন সময় করে ফ্রিজে রেখে দেন, আপনি এই চাউলের গুঁড়ার পেস্টটা তৈরি করে তারপর আপনি আপনার সুবিধা মতো পিঠাটা তৈরি করে নিতে পারেন। এই পিঠাটা তৈরি করতে দেখতে যেমন সুন্দর হচ্ছে, খেতেও কিন্তু ততই মজা। শীত মানেই হচ্ছে পিঠার উৎসব। আর এই পিঠাতে দেখা যাচ্ছে অনেক সময় মিষ্টি জাতীয় পিঠাটা অনেকেই পছন্দ করে না। এই শীতের সময় অনেকে হাঁসের মাংসের সাথে বা মুরগির মাংসের সাথে বা বিফের সাথে এই ধরনের পিঠা খেতে পছন্দ করে। তাই ঘরে যদি যে কোনো সময় বানিয়ে নেওয়া যায় তাহলে আর আমাদের কিন্তু বাইরের রেস্টুরেন্টের উপরে ডিপেন্ড করতে হচ্ছে না। আমি এই পিঠাটা এত সহজে তৈরি করে ফেলি, আমার নিজের কাছে অবাক লাগে যে তিরিশ মিনিটে আমি অনেকগুলো পিঠে তৈরি করলাম এবং এই পিঠাটা আমি সংরক্ষণ করে কিন্তু কয়েকদিন পর্যন্ত খেতে পারবো। খাওয়ার সময় জাস্ট একটু গরম করে নিলেই হবে। ধন্যবাদ সবাইকে।